এই স্ন্যাক্সটা এক মাস পর্যন্ত স্টোর করে রাখা যাবে। এক মাস পর্যন্ত রেখে খুব ভালোভাবে এটা খাওয়া যাবে। কতটা মুচমুচে হয়েছে একটা ভেঙে দেখাচ্ছি, দেখুন, আওয়াজটা শুনলেই বুঝতে পারবেন। দেখেছেন তো যে এটা আলু দিয়ে তৈরি, কেউ না দেখলে বুঝতেই পারবেন না।
নমস্কার বন্ধুরা, আমি লিপিকা, Gangasagar cooking channel আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, চলে এসেছি আজকের আরও একটা নতুন রেসিপি নিয়ে। আজকে তৈরি করব খুবই মজাদার একটা স্ন্যাক্স রেসিপি। বিকেলে চায়ের সঙ্গে এই স্ন্যাক্সটা কিন্তু খেতে খুবই দারুণ লাগবে।
এই রেসিপিটা শুধুমাত্র সেদ্ধ আলু আর ময়দা দিয়েই করব। খুবই কম উপকরণ লাগে, বেশি উপকরণ লাগবে না। তো বন্ধুরা, চলুন রেসিপিটা শুরু করা যাক। আশা করছি রেসিপিটা ভালো লাগবে। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো করে সঙ্গে থাকবেন। তো চলুন বন্ধুরা, রেসিপিটা শুরু করা যাক।
ছোট্ট একটা স্টিলের বাটি নিয়েছি, এই বাটির মাপ করে আমি দু বাটি ময়দা নিয়ে নিচ্ছি। বন্ধুরা, বর্ষাকালের ময়দা যতই ভালো হোক না কেন একটু ডেলা ডেলা থেকে যায়, সেই জন্য এটা আমি চালিয়ে নিচ্ছি। এরকম একটা চালুনি নিয়েছি। এইভাবে ময়দাটা আমি চালিয়ে নিচ্ছি।
ময়দাটাকে খুব ভালোভাবে চেলে নিয়েছি। এবার সেদ্ধ আলুটাকে গ্রেট করে নেব।
দুটো সেদ্ধ আলু নিয়েছি, এগুলো এবার গ্রেট করে নিচ্ছি। এটা হাত দিয়ে করলে হয়, তবে গ্রেটারের সাহায্যে গ্রেট করলে কি হবে, আলুর মধ্যে যে শক্ত অংশটা ওটা আর থাকবে না, সুন্দরভাবে স্মুথলি ওটা গ্রেট হয়ে যাবে।
চেলে নেওয়া ময়দাটার মধ্যে আমি এবার একে একে মশলাগুলো মিশিয়ে নিচ্ছি। পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, আর হাফ চামচ কালো জিরে, আর হাফ চামচ গোটা সাদা জিরে, আর দিয়ে দিচ্ছি 4 চামচ মতো সাদা তেল। এখানে তেলটা একটু বেশিই লাগবে। শুকনো উপকরণগুলো একটু হাত দিয়ে প্রথমে মাখিয়ে নেব।
ময়ামটা ভালোভাবে দিয়ে দেওয়ার পর তারপর এর মধ্যে আমি আলুটা মিশিয়ে নেব। ময়দাটাই খুব ভালো মতো ময়াম দিয়ে নিয়েছি। মুঠো করলে এইভাবে মুঠো হয়ে যাচ্ছে, মানে ময়ামটা ভালোভাবে দেওয়া হয়ে গেছে। এর মধ্যে আমি গ্রেট করে রাখা আলুটা এবার দিয়ে দিচ্ছি। ময়দার সঙ্গে সেদ্ধ আলুটা খুব ভালোভাবে মিশিয়ে নেব। এখানে কিন্তু আমি কোনো জল ব্যবহার করছি না, যদি প্রয়োজন হয় অল্প জল দেব। প্রথমে এটা ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, এটাতে কিন্তু জলই দিতে হলো না, আলু দিয়ে আমার ময়দার ডোটা মাখানো হয়ে গেছে। এটা এবার আমি 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেস্টে রেখে দেব।
স্ন্যাক্সটা তৈরি করার জন্য একটা ময়দা আর তেলের মিশ্রণ দরকার, সেটা আমি তৈরি করে নিচ্ছি।
4 চামচ ময়দা নিয়ে নিচ্ছি। আর 4 চামচ তেলও নিয়ে নেব। এখানে যতটা ময়দা নেব ততটাই তেল নেব। এখানে কেউ ঘি, বাটার যে কিছু দিতে পারে। ময়দা আর তেলের এই মিশ্রণটা খুব ভালোভাবে মাখিয়ে নেব।
10 মিনিট হয়ে গেছে, এবার ফিরে এসেছি। ডোটাকে আরেকটু মেখে নিয়ে এবার লেচি কেটে নেব। ময়দার ডোটা এভাবে লম্বাটে শেপ করে দিয়ে নিয়েছি। এবার এর থেকে লেচি কেটে নেব।
যেভাবে রুটি পরোটার লেচি হয় সেই রকমই লেচিগুলো কেটে নিচ্ছি।
লেচিগুলো কাটা হয়ে গেছে। এবার আমি সবগুলো রেখে দিয়ে একটা নিয়ে নিয়েছি। গুঁড়ো ময়দা দিয়ে লেচিগুলো রুটির মতো করে বেলে নেব।
মোটামুটি একটু পাতলা করেই বেলবো, খুব বেশি মোটা রাখবো না। একটা লেচি আমি বেলে নিয়েছি, এই রকম পুরুত্ব করে বেলে নেব। এইভাবে আমি সবকটা বেলে নিচ্ছি।
লেচিগুলো সবগুলো বেলে নিয়েছি। এবার এর মধ্যে একে একে আমি লেয়ার তৈরি করে নেব। একটা রুটি এখানে রেখে দিয়েছি। এর মধ্যে ময়দা আর তেলের যে ব্যাটারটা তৈরি করেছি ওটা এর মধ্যে লাগিয়ে দেব। হাত দিয়ে খুব ভালোভাবে পুরোটা মাখিয়ে নেব। দিয়ে এর উপর দিয়ে আর একটা রুটি দিয়ে দেব। এর উপরে আবারও তেল আর ময়দার লেয়ারটা দিয়ে দেব। এটাকেও খুব ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। এইভাবে আমি প্রত্যেকটা রুটি লেয়ার হিসেবে সাজিয়ে নেব। পরপর 5টা রুটির লেয়ার আমি এইভাবে তৈরি করে নিয়েছি। তার উপরের দিকেও এইভাবে ময়দা আর তেলের ব্যাটারটা আমি মাখিয়ে নিচ্ছি। এবারে আমি একটা ছুরি দিয়ে এটা লম্বালম্বিভাবে কেটে নেব। সবগুলো লম্বালম্বিভাবে কেটে নিয়েছি। এবার মাঝখান দিয়ে একটা কেটে নেব। এবার একটা একটাকে এইভাবে রোল করে নেব। এইভাবে একটা একটাকে গোল গোল করে ঘুরিয়ে লেচি তৈরি করে নেব। একটা আমার হয়ে গেল, আর একটা এইভাবে তৈরি করে দেখাচ্ছি। এই দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে এটা। এভাবে আমি প্রত্যেকটা তৈরি করে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, কত সুন্দরভাবে এই লেচিগুলো তৈরি করে নিয়েছি। এবার এগুলোকে একটা একটা করে বেলে নেব আর ভেজে নেব। একটা একটা লেচি নিয়ে অল্প করে ময়দার গুঁড়ি দিয়ে এগুলো বেলে নেব। খুব বেশি চাপ দেওয়া যাবে না, তাহলে লেয়ারটা বোঝা যাবে না। খুব হালকা হাতে এটা বেলে নেব।
এইভাবে আমি সবকটা লেচি বেলে নিচ্ছি। সবগুলো আমি বেলে নিয়েছি। এবার এগুলোকে ভেজে নেব। তো চলুন বন্ধুরা, এগুলো এবার ভেজে নিই। উনুনটা ধরিয়ে একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়াটা গরম হয়ে গেছে। এবার কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলটা গরম হয়ে গেছে, এবার তেলের মধ্যে এগুলো ছেড়ে দিচ্ছি। তেলটা কিন্তু খুব বেশি গরম হলে হবে না, মোটামুটি হালকা গরম হবে, তারপর এগুলো ছেড়ে দেব। এগুলো পরপর লেয়ারগুলো বোঝা যাচ্ছে, দেখুন। এভাবে আস্তে আস্তে ধীরে ধীরে এটাকে আমি মুচমুচে করে একদম ভেজে নেব। দেখুন বন্ধুরা, কত সুন্দরভাবে লেয়ারগুলো বোঝা যাচ্ছে। এগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার এগুলো তুলে নেব। এইভাবে সবগুলো ভেজে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, কত সুন্দর, কত মুচমুচে আলু আর ময়দা দিয়ে এত সুন্দর মজার স্ন্যাক্সটা তৈরি করে ফেলেছি। তো বন্ধুরা, খেতে এত সুন্দর টেস্ট, না খেলে বা না তৈরি করা দেখলে বুঝতেই পারবেন না যে এটা আলু দিয়ে তৈরি। এই স্ন্যাক্সটা এক মাস পর্যন্ত স্টোর করে রাখা যাবে, এক মাস পর্যন্ত রেখে খুব ভালোভাবে এটা খাওয়া যাবে। তো বন্ধুরা, অবশ্যই এইভাবে বাড়িতে ট্রাই করুন। আর বাড়িতে যদি অবশ্যই ট্রাই করেন তাহলে অবশ্যই একবার কমেন্টে জানাবেন কতটা মুচমুচে হয়েছে। একটা ভেঙে দেখাচ্ছি, দেখুন, আওয়াজটা শুনলেই বুঝতে পারবেন। দেখেছেন তো যে এটা আলু দিয়ে তৈরি, কেউ না দেখলে বুঝতেই পারবেন।
রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ইউটিউব থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো করে সঙ্গে থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।